বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো চলো বন্ধুরা, দেখে নেব আজকের দেখব যে ইউনিভার্স অ্যাঞ্জেল তোমাদেরকে কি বার্তা দিতে চাইছেন। হ্যাঁ, অ্যাঞ্জেল মেসেজ থেকে দেখব এবং সেটাকে ক্ল্যারিফাই করব tarot দিয়ে, যে কোন দিক থেকে তিনি সাবধান করছেন বা কোন দিক থেকে তিনি এই বার্তাগুলি দিচ্ছেন। ওকে, তো চলো দেখে নেব। Thank you, thank you universe, thank you angel, thank you. Please দেখাও আমার ভিউয়ার্সদের। Thank you, thank you আমার ভিউয়ার্সদের, thank you. কি বার্তা তুমি দিতে চাইছো ঈশ্বর, ইউনিভার্স, অ্যাঞ্জেল, আমার ভিউয়ার্সদের কি বার্তা দিতে চাইছো? আমার ভিউয়ার্সকে কি বার্তা দিতে চাইছো? ঈশ্বরীয় বার্তা কি রয়েছে, কি রয়েছে ঈশ্বরীয় বার্তা? Thank you, thank you. কি রয়েছে মহামান্য অ্যাঞ্জেল, আমার ভিউয়ার্সদের তুমি কি ঈশ্বরীয় বার্তা দিতে চাইছো? Thank you universe, thank you angel. কি বার্তা দিতে চাইছো আমার ভিউয়ার্সদের? Thank you মহামান্য অ্যাঞ্জেল, ইউনিভার্স, কি বার্তা দিতে চাইছো, কি বার্তা দিতে চাইছো, কি বার্তা দিতে চাইছো? Take action, trust. কি বার্তা দিতে চাইছো আমার ভিউয়ার্সদের? কি বার্তা দিতে চাইছো, কি বার্তা দিতে চাইছো? Thank you, thank you universe, thank you. কি বার্তা দিতে চাইছো আমার ভিউয়ার্সকে? Thank you universe, thank you angel, thank you. আমার ভিউয়ার্সকে তুমি কি বার্তা দিতে চাইছো মহামান্য অ্যাঞ্জেল, কি বার্তা দিতে চাইছো? Okay, ask for help from others, take action, trust, sorry sorry বন্ধুরা, hello, trust, communicate clearly, unlikely, compromise, Listen to your intuition. No need to worry. And within the next few weeks. Okay, within the next few weeks কিছু তো তোমাদের হতে চলেছে, সেটা কোথা থেকে, মানে কোন দিক থেকে আমি দেখব। Please clarify within the next few weeks. Please clarify within the next few weeks. Please clarify within the next few weeks. Judgment. Okay, please clarify judgment. Please clarify judgment. Okay. Ask for help from others. Please clarify. Ask for help from others. Ask for help from others. দুটো কার্ড একসাথে এসছে। আচ্ছা, take action, take action. Please clarify. Take action, take action. Okay. Trust. Please clarify trust. Please clarify trust. আচ্ছা, ট্রাস্টকে ক্ল্যারিফাই করেছে ten of swords. Oh my god, ten of swords মানে তো মারাত্মক ধোকা। আচ্ছা, please clarify ten of swords. Please clarify ten of swords, two of swords. Please clarify communicate clearly. Please clarify communicate clearly. আচ্ছা, please clarify unlikely. Please clarify unlikely. Please clarify compromise. Compromise. আচ্ছা, please clarify compromise. Please clarify listen to your intuition. Listen to your intuition. No need to worry. Please clarify no need to worry. আচ্ছা, no need to worry. আচ্ছা, Thank you universe, angel, please, হ্যাঁ আমাকে দিয়ে বলাও। আচ্ছা, within the next few weeks, কিছু সপ্তাহের মধ্যে কি হতে চলেছে? It's a judgement and the fool. Judgement মানে কোনো ডিসিশন নেওয়া, কেউ ডিসিশন নিচ্ছে। ফুল মানে নিউ জার্নি, নতুন জার্নি। এটা তুমিও হতে পারো, ডেফিনেটলি এটা তুমি হতে পারো যে তুমি নতুন করে কিছু নিজের জীবনটাকে শুরু করার কথা ভাবলে, নতুন করে কোনো সিদ্ধান্ত। জাজমেন্ট মানে কোনো সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত ঈশ্বরের হতে পারে, এই সিদ্ধান্ত তোমারও হতে পারে। হ্যাঁ, নতুন করে জিরো থেকে আবার পুরনো ব্যাগেজেস সমস্ত ভুলে গিয়ে নতুন করে জীবনটা স্টার্ট করা। তো within the next next few উইকসের মধ্যে এরকম কোনো ঘটনা ঘটতে পারে, বা কেউ তোমার জন্য সিদ্ধান্ত নিচ্ছে আগাম আগামী কিছু সপ্তাহের মধ্যে তোমার জন্য, তোমার সাথে একটা নিউ বিগিনিং করার জন্য কেউ সিদ্ধান্ত নিচ্ছে, সেটাও কিন্তু হতে পারে। ওকে, তো এটা ফার্স্ট মেসেজ, নতুন করে কিছু শুরু করা, পুরনো সমস্ত কিছু ভুলে একদম নতুন করে কিছু শুরু হতে পারে উইদিন নেক্সট ফিউ উইকস। আচ্ছা, ask for help from others, কারোর থেকে তুমি হেল্প নিতে পারো, কোনো মানুষের থেকে হেল্প নিতে পারো। কীরকম সিচুয়েশানে? The tower, the tower, তোমার জীবনের কোনো কিছু ক্ষয়ক্ষতি, হ্যাঁ, হয়ে গেছে বা হতে চলেছে বা হবে। টাওয়ার মানে একটা এমন পরিস্থিতি যেটা ঈশ্বরের তরফ থেকেই ঘটানো হয়, হঠাৎ করেই বজ্রপাতের মতন মনে হয় যেন আমাদের অনেক বড় ক্ষতি হয়ে গেল বা অনেক দিনের তৈরি করা কোনো কিছু ভেঙে গেল। অনেক দিনের টাওয়ার মানে একটা দুর্গ ভেঙে পড়ে, এবং একটা দুর্গ কি একদিনে তৈরি হয়? একটা টাওয়ার কি একদিনে তৈরি হয়? অনেক দিন ধরে তৈরি করা হয়। তো এটা কোনো সম্পর্ক হতে পারে, কোনো কিছুও হতে পারে যেটা তুমি বহুদিন ধরে গড়েছিলে বা তোমার জীবনের ওটা অস্তিত্ব ছিল, কিন্তু সেটা ভেঙে পড়ল। এটা আমার রিলেশনশিপের ক্ষেত্রে বেশি মনে হচ্ছে। সিক্স অফ ওয়ান্ডস আমাকে এটাই বলা হচ্ছে যে এক্সটার্নাল ভ্যালিডেশনটা কারোর জন্য খুব ইম্পর্টেন্ট, সেই জন্য কোনো সুন্দর স্টেবল সম্পর্ক ভেঙে যাওয়া এক্সটার্নাল ভ্যালিডেশনের কারণে। কে কি বলবে, কে কি ভাববে, কেন কি সিক্স অফ ওয়ান্ডস, তো এটা সেটাকেই ডিনোট করে যে সামাজিকতা, সমাজ কি বলবে, পরিবার কি বলবে, তাদের কাছে একটা আমার সঠিক ইমেজ ধরে রাখা। তো এরকম কোনো ম্যাটারের জন্য কোনো কিছু ভেঙে পড়েছে বা আগামী দিনে পড়তে পারে। তো এরকম কোনো সিচুয়েশানে কোনো মানুষ তোমাকে হেল্প করতে পারে, তুমি হেল্প চাইতে পারো কারোর। হ্যাঁ, এখানে ইউনিভার্স বলছেন। বা এখানে আরেকটা যেটা, তোমার নিজের নাম যশ খ্যাতি নষ্ট করার চেষ্টা কেউ করতে পারে। হয়তো তোমার নেম ফেম কেউ নষ্ট করার চেষ্টা করলো, টাওয়ার ভেঙে ভেঙে ফেলার চেষ্টা করলো, এমন কিছু তোমার সম্বন্ধে বল কাউকে বললো বা এমন কিছু প্রুফ করলো যে তুমি সবার সামনে ছোট হয়ে গেলে, খারাপ প্রতিপন্ন করার জন্য কেউ কিছু করলো। তো সেই জায়গাতেও কেউ কিন্তু এমন থাকবে যে তোমাকে কিন্তু হেল্প করতে পারে। হ্যাঁ, ইউনিভার্স বলছেন। ওকে, এখানে এসছে টেক অ্যাকশন, অ্যাকশন নাও। এটা যদি তুমি হও, দেখো এই মানুষটি মুখটা ঘুরিয়ে রেখেছে, এখানে একটা অফার আসছে, একটা ইউনিভার্সের তরফ থেকে একটা অফার তাকে দেওয়া হচ্ছে, কিন্তু মানুষটি মুখটা ঘুরিয়ে রেখেছে, এই দিকে করে রেখেছে মুখটা, মানে অফারটা গ্রহণ করছে না। তো এরকম যদি তুমি হয়ে থাকো যে তুমি কারোর অফার গ্রহণ করছো না, ঈশ্বর এটা এটাই ইউনিভার্স বলতে চাইছেন যে অফারটি আসছে সেটা ঈশ্বরের তরফ থেকে আসছে, তুমি চাইলেই এটি গ্রহণ করতে পারো, এটি একটা অপরচুনিটি তোমার জন্য। যদি তুমি গ্রহণ করছো না তাহলে টেক অ্যাকশন, গ্রহণ করো। তুমি তোমার আশেপাশে দেখো, ভালো করে দেখার চেষ্টা করো যে তোমার দিকে কি কোনো অপরচুনিটি আসছে যেটা তুমি ওভারলুক করে যাচ্ছ, যেটা তুমি দেখেও দেখতে পাচ্ছ না বা বুঝেও বুঝতে পারছো না। তো সেটা দেখো এবং দেখে সেখানে অ্যাকশান নাও বা সেটাকে গ্রহণ করো। বা এটা এটাও হতে পারে যে তোমার জীবনে কোনো, তুমি জীবনে ভালো নেই, তুমি বোর হয়ে গেছো, তোমার জীবনে প্যাশন নেই, ভালো লাগছে না, এরকম একটা সিচুয়েশান যেটা কোনোভাবেই ওয়ার্কআউট করছে না, এমন কোনো সিচুয়েশানে তুমি আটকে আছো যেটা ওয়ার্কআউট করছে না, কিন্তু তুমি সেই সিচুয়েশানটা থেকে বেরোতেও চাইছো না। পরিষ্কার ক্লিয়ার তোমার কাছে যে সিচুয়েশানটা ওয়ার্কআউট করছে না, কিন্তু তাও তুমি মন খারাপ করে খারাপ এনার্জিতে সেইখানেই বসে রয়েছো। সেখান থেকে বেরিয়ে যে নিজের জীবনে আনন্দ খুশি নিয়ে আসবে তার জন্য কিন্তু কোনো অ্যাকশন তুমি নিচ্ছ না, তুমি ওইখানেই বসে আছো। বোর হচ্ছি তো হচ্ছি, আমি ওখানেই বসে আছি, মন খারাপ করে বসে আছি, ভালো লাগছে না, ডিসঅ্যাপয়েন্টেড, বাট তবু আমি কোথাও যাচ্ছি না, তবু আমি নিউ কোনো অপরচুনিটিকে গ্রহণ করছি না, আমি সেখানেই আটকে আছি। তো ঈশ্বর বলছেন টেক অ্যাকশান, নিজের জন্য অ্যাকশান নাও। নিজেকে হ্যাপি রাখা কোনো অন্যায় কাজ নয়, নিজেকে হ্যাপি রাখার জন্য অ্যাকশান নাও। এটা কারোর জন্য হতে পারে, কারোর জন্য এমনটা হতে পারে যিনি তোমাকে কোনোদিনও রিজেক্ট করেছিলেন, তুমি হয়তো তাকে কোনো অফার দিয়েছিলে, তিনি তোমাকে রিজেক্ট করেছেন, তিনি তোমার দিকে অ্যাকশান নিলেন। ওকে, বা তোমাকে কেউ কোনো অফার করেছিল, তুমি রিজেক্ট করেছো, তুমি তার দিকে অ্যাকশান নিচ্ছ। হ্যাঁ, তো এটা এটা হতে পারে এই যে within the next few weeks নতুন জার্নি, নিউ জার্নি, কেউ জাজমেন্ট এবং ফুল, কেউ ডিসিশন নিচ্ছে নিউ একটা জার্নি শুরু করার, এটার সাথে এটার মিল থাকতে পারে। ওকে, ঈশ্বর বলছেন যে অ্যাকশান নাও। যদি এটা তুমি হও তাহলে তুমি অ্যাকশান নাও, আর যদি এটা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ হন তাহলে তিনি অ্যাকশান নেবেন। ওকে, চলো ট্রাস্ট। মানুষকে একটু দাঁড়াও বন্ধুরা, এখানে ট্রাস্টকে ক্ল্যারিফাই করেছে ten of swords. Ten of swords কিন্তু লিটারালি অ্যাকচুয়ালি ধোকাকে বোঝায়, স্ট্রেট ধোকাকে বোঝায়। তো হতে পারে খুব ভেরি রিসেন্ট বা আগামী দিনে তুমি কাউকে বিশ্বাস করেছিলে এমন কারোর থেকে খুব ধোকা পেতে পারো, যাকে তুমি চোখ বন্ধ করে, এটা আমার যেন কেমন মনে হচ্ছে, এটা যদিও এটা অন্যরকম মিনিং হয় এই কার্ডের, বাট এটা আমার কাছে এটা মনে হচ্ছে যে তুমি চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করছো। সাবধান বন্ধুরা, চোখ বন্ধ করে কাউকে কিন্তু বিশ্বাস করো না, তাহলে কিন্তু ধোকা খেতে পারো বা অলরেডি খেয়েছো বা খেতে পারো। সাবধান, বিচার বিবেচনা করে তবেই বিশ্বাস করো, চোখ বন্ধ করে নয়। বা কারোর কথা শুনে কাউকে ধোকা দিও না, ধরো, বা কাউকে খারাপ, কাউকে কষ্ট দিও না। ধরো কেউ কারোর সম্পর্কে তোমাকে এমন কিছু বলল যে ওই মানুষটা না ভালো নয়, ওই মানুষটা না এমন তেমন, ওই মানুষটা তোমার ক্ষতি করতে পারে, এবং তুমি সেটা চোখ বন্ধ করে বিশ্বাস করে নিলে, করে নিয়ে তার সাথে তুমি সেইভাবেই ট্রিট শুরু করলে। এটা করো না। কেউ তোমাকে বলল তার উপরে ভিত্তি করে চোখ বন্ধ করে কারোর উপরে অ্যাকশান নিও না। হ্যাঁ, এটা একটা যে কেউ তোমাকে কারো সম্পর্কে, যেটা আমি বললাম যে মানে কারোর ইনফ্লুয়েন্সে সেটাকে কারো কেউ তোমাকে ইনফ্লুয়েন্স করলো এবং সেটা তুমি বিশ্বাস করলে, কারোর সম্পর্কে কেউ খারাপ কথা বললো সেটা তুমি বিশ্বাস করে নিলে চোখ বন্ধ করে, করে নিয়ে তুমি তাকে অবিশ্বাস করতে শুরু করলে, মানে যে মানুষটির সম্পর্কে বলা হলো তাকে অবিশ্বাস করতে শুরু করে দিলে, তাকে দূরে সরাতে শুরু করে দিলে, সেটা কিন্তু ভুল হবে। বা এটা একটা, আরেকটা হচ্ছে চোখ বন্ধ করে বিশ্বাস করো না, তাহলে কিন্তু ধোকা খেতে পারো। একটু চোখ কান খোলা রাখো, তোমার আশেপাশে এমন কেউ থাকতে পারে কিন্তু যিনি তোমাকে কিন্তু ধোকা দিচ্ছে, খোঁজার চেষ্টা করো। তুমি তাকে বিশ্বাস করছো, কিন্তু বিশ্বাস করার আগে এটা তোমার পরিবার, পরিবারের যে কোনো মানুষ বা তোমার অফিস, কর্মজীবনেও হতে পারে। একটু দেখার চেষ্টা করো বন্ধুরা, চোখ বন্ধ করে যাকে বিশ্বাস করছো সেখান থেকে কিন্তু ধোকা আসতে পারে। কমিউনিকেট ক্লিয়ারলি, যদি কথা বলার ক্ষমতা হচ্ছে না, তুমি পরিষ্কার কথা বলতে চাইছো, তোমার মনের কথাটা তুমি বলতে চাইছো, কিন্তু বাট হয়তো বলতে পারছিলে না। কমিউনিকেট ক্লিয়ারলি, তুমি হয়তো ক্লিয়ার কমিউনিকেশন করতে পারছিলে না, কেন কি তোমার সাহসে কুলাচ্ছিল না। তো এখানে আগামী দিনে পারবে। আগামী দিনে হয় তুমি কারোর সাথে ক্লিয়ার কমিউনিকেশন করছো, আদারওয়াইজ কেউ তোমার সাথে ক্লিয়ার কমিউনিকেশন করছে। সেটা হচ্ছে সেটা সেটা ধৈর্য নিয়ে এবং যথেষ্ট সাহসের সাথে, সেই সাহসটা সঞ্চয় আগামী দিনে হয় তুমি বা তোমার মানুষটি করতে পারবে। এবং এখানে ক্লিয়ার কোনো কমিউনিকেশন হয় তুমি করছো, নয় তোমার দিকে আসছে। হ্যাঁ, সেটার জন্য ধৈর্য রাখো, ধৈর্য রাখো। যদি তুমিই পাচ্ছ না, হাল ছেড়ো না, ধৈর্য রাখো এবং সাহস আসবে, সাহস চলে আসবে। যদি এখনও সাহস পাচ্ছ না, আগামী দিনে সাহস চলে আসবে এবং তুমি ক্লিয়ার কমিউনিকেশন করতে পারবে। ওকে, আচ্ছা, এখানে কি আছে? আনলাইকলি। এখানে আনলাইকলি অ্যাকচুয়ালি বোঝায় যে না চাইতেও কিছু হয়ে যাওয়া বা কিছু করে ফেলা, মানে আমি চাইছি না তাও কিছু ঘটনা ঘটে যাওয়া। তো আগামী দিনে এমন কিছু ঘটনা ঘটতে পারে বন্ধুরা, যেটা তুমি চাইছো না কিন্তু তাও সেটা ঘটে গেল। হয়তো তুমি এইট অফ সোর্স, তুমি কোথাও অ্যাকশান নিতে চাইছিলে না, তোমার মনে হচ্ছিল তোমার হাত পা বাঁধা, তোমার সেদিকে অ্যাকশান নেওয়া উচিত নয়, কেন কি এইট অফ সোর্স দেখো ছবিটা, এই মানুষটার মধ্যে কোথাও কোথাও কিন্তু বন্ধন নেই, কিন্তু সে ছবিতে প্রতিবিম্বে দেখছে যে তার মধ্যে বন্ধন। দেখো পুরো বাঁধা, চোখ বাঁধা, হাত বাঁধা, সব বাঁধা, কিন্তু অ্যাকচুয়ালি কি তার কোথাও বাধা রয়েছে? নেই। সে দেখছে। মানে কোনো মানুষ আগামী দিনে তোমার মনে হতে পারে যে তোমার হাত পা বাঁধা, তুমি সেখানে কোনো অ্যাকশান নিতে পারবে না, কিন্তু আলটিমেটলি ঈশ্বর এমন কিছু করবে যে সে ঘটনাটা ঘটেই যাবে। তুমি যেখানে এগোতে চাইছিলে না বা অ্যাকশান নিতে চাইছিলে না, সেখানে তুমি এগিয়ে গেলে। এখানে ঈশ্বর কিছু করবেন। এখানে আনলাইকলি, বা এটা ইউনিভার্সের তরফ থেকে তোমার মানুষটিও হতে পারে, এটা তোমার মানুষটির মেসেজ হতে পারে যে তিনি তোমার দিকে কোনো অ্যাকশান নিতে পারছিলেন না, কেন তার মনে হচ্ছিল তার হাত পা বাঁধা, কিন্তু ঈশ্বর এখানে এমন কিছু ঘটনা ঘটালেন যে আবার সব কিছু ঠিক হয়ে গেল, বা মানে তিনি তোমার দিকে অ্যাকশান নিলেন। এরকম কিছু ঘটনা কিন্তু ঘটতে পারে। আচ্ছা, compromise, seven of cups, আগামী দিনে তুমি বুঝতে পারবে কোথায় কম্প্রোমাইজ করলে। সান মানে ক্ল্যারিটি, তো ক্ল্যারিটি আসছে বন্ধু, তুমি হয়তো বুঝতে পারছিলে না, কনফিউশন, সেভেন অফ কাপস, তুমি কনফিউজড ছিলে তোমার কি করা উচিত, কোথায় কম্প্রোমাইজ করলে বা কি কম্প্রোমাইজ করলে কোনো একটা বিষয়বস্তু তুমি যেটাতে তোমার ধোঁয়াশা ছিল যে এটা আমি ঠিক করব কি করে, বা এই বিষয়বস্তুটা বা এই সিচুয়েশনটা কি করে ঠিক হবে, বা এরকম কিছু, বা কি করলে কি করলে এই সিচুয়েশনটা ঠিক হবে, বা এই মানুষটার সাথে আমার সম্পর্কটা ঠিক হবে, বা যে কোনো ক্ষেত্রেই বলো, এখানে সেটার ক্ল্যারিটি আসছে। তুমি যদি খুব কনফিউজড ছিলে সেখানে আসছে ক্ল্যারিটি, আগামী দিনে স্বচ্ছতা আসছে, এটা ইউনিভার্স বলছেন। হয়তো এটাই ইউনিভার্স বলছেন যে তোমাকে তুমি আগামী দিনে বুঝতে পারবে যে তোমাকে একটু কম্প্রোমাইজ করতে হতো, যেটা হয়তো এখন তুমি বুঝতে পারছো না, যে একটু কম্প্রোমাইজ করলেই কিন্তু এখানে সফলতা আছে। তো সেই কম্প্রোমাইজটা করার কথাই হয়তো তোমার এই মুহূর্তে মনে হচ্ছে না, তুমি বুঝতে পারছো না, বাট তুমি আগামী দিনে বুঝতে পারবে। এখন বর্তমানে যেখানে তুমি কনফিউজড, আগামী দিনে সেখানেই আসছে ক্ল্যারিটি, তোমার কনফিউশন দূর হবে আগামী দিনে। যা কিছু নিয়ে এই মুহূর্তে কনফিউজড সেটা কিন্তু আগামী দিনে দূর হতে চলেছে বন্ধুরা। হ্যাঁ, ক্ল্যারিটি আসছে, কোন দিকে এগোবে তুমি বুঝতে পারবে, কোথায় কম্প্রোমাইজ করতে হবে বা কোথায় কম্প্রোমাইজ করতে হবে না, সবটা শুধু কম্প্রোমাইজ করতে হবে সেটা নয়, কোথায় করতে হবে না সেটাও কিন্তু ক্ল্যারিটি আসছে, স্বচ্ছতা বুঝতে পারছো, আগামী দিনে ক্লিয়ার হচ্ছে তোমার কাছে অনেক কিছু। ওকে বন্ধুরা, তো চলো নেক্সট দেখবো listen to your intuition. Listen to your intuition, অন্তর মনের কথা শোনো। এখানে ইউনিভার্স বলছেন যে অন্তর মনের কথা শোনো, কিছু কিছু সময় নিজের অন্তর মনের কথা শুনতে হয়। সিক্স অফ কাপস, তোমার এক্স, তোমার মনের মানুষ বা তোমার কোনো বেস্ট ফ্রেন্ড, বা সিক্স অফ কাপস বহুদিনের পুরনো কোনো সম্পর্ককে ডিনোট করে, যেটা ভীষণই কেয়ারিং এবং নার্চারিং কোনো রিলেশনশিপ। পেজ অফ ওয়ান্ডস, সেখানে তুমি নিউ বিগিনিং চাও, কিন্তু হয়তো তুমি সেটাকে রেজিস্ট করছো, বা এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারেন যে তিনি চাইছেন তো পেজ অফ ওয়ান্ডস একটা নিউ বিগিনিং চাইছেন তোমার সাথে, কিন্তু তিনি বুঝতেই পারছেন না, তিনি ইমোশনের সাথে কানেক্টই করতে পারছেন না। যিনি এটা চাইছেন এটা কি কেন এসছে, যিনি এটা চাইছেন, এটা হতে পারে তুমি বা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ, তিনিও হতে পারেন, কিন্তু অ্যাকচুয়ালি নিউ বিগিনিংটা যিনি চাইছেন তিনি ইমোশনের সাথে কানেক্ট করতে পারছেন না, তিনি ইমোশনের থেকে পালাচ্ছেন, যার জন্য তিনি এই যেটা চাইছেন অ্যাকচুয়ালি তার হায়ার সেলফ, তার অন্তর্মন এটা চাইছে, কিন্তু তিনি বুঝতে পারছেন না, তিনি পালাচ্ছেন। তো এখানে ইউনিভার্স বলছে এটা যদি তুমি হও তাহলে অ্যাকচুয়ালি তুমি কি চাও আগে সেটা বোঝো, আগে সেটা নিজের সাথে নিজেকে নিজের সাথে কথা বলো, নিজের ইমোশনের সাথে কানেক্ট হও, তুমি দেখো তোমার অন্তর্মন কি চায়, তুমি বোঝার চেষ্টা করো তোমার অন্তর্মন কি চায়, এবং সেটা বুঝে ইমোশনের সাথে কানেক্ট করো এবং অন্তর্মন যেটা বলছে সেটাই করো। তোমার অন্তর্মন যদি বলছে এখানে নিউ বিগিনিং করতে, তাহলে সেটাই করো, আর যদি বলছে এখান থেকে সরে আসতে, তাহলে সেটাই করো। কিন্তু শোনো, অন্তর মনের কথা শোনো, যদিও এখানে একটা নিউ বিগিনিংই করতে বলা হচ্ছে। ওকে, আচ্ছা, নো নিড টু ওয়ারি, চিন্তার কিচ্ছু নেই। কিসে চিন্তার কিছু নেই? The magician, তুমি কিছু ম্যানিফেস্ট করছো, কোনো রিইউনিয়ন, কেন কি এখানে ফোর অফ ওয়ান্স এসছে, তো রিইউনিয়নের কার্ড, রিকনসিলিয়েশনের কার্ড, ম্যারেজের কার্ড, যেটাই তুমি ম্যানিফেস্ট করছো। কেউ কেউ হয়তো খুব ভালো একটা জব ম্যানিফেস্ট করছো, কেউ কেউ হয়তো মানে আজকের দিনে দাঁড়িয়ে তুমি যেটা ম্যানিফেস্ট করছো আগামী দিনে সেখানে তুমি আনন্দ বা সফলতা দেখতে পাবে, যেটাই তুমি ম্যানিফেস্ট করছো আগামী দিনে সেখানেই কিন্তু আসতে চলেছে সাকসেসফুলি, তুমি সেটা চোখের সামনে দেখতে পাবে, সেটা তোমার জীবনে ঘটতে চলেছে। এর জন্য চিন্তার কিচ্ছু নেই, তুমি ম্যানিফেস্ট করে যাও। যদি ম্যানিফেস্ট করছো তাহলে ম্যানিফেস্ট করে যাও, এটা আগামী দিনে আসছে, নো নিড টু ওয়ারি, চিন্তার কিচ্ছু নেই। তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং, ঈশ্বরীয় বার্তা তোমাদের জন্য। তো যে বার্তা ইউনিভার্স দিলেন সেগুলোকে শোনো এবং শুনে সেই অনুযায়ী চলার চেষ্টা করো। এই যে ব্যাপারটা, এটা কিন্তু খুব সাবধান। তোমাদের আশেপাশেই এমন কোনো মানুষ আছে যিনি কিন্তু উপরে হয়তো খুব মিষ্টি মুখ, তোমাকে সাপোর্ট করছে, কিন্তু ভেতরে ভেতরে কিন্তু অন্য কথা থাকতে পারে। চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করো না বন্ধুরা। হ্যাঁ, নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।